আমাদের একটা আজকের আলোচনা যখন করছি সেই জায়গায় আমরা দেখেছি যে আওয়ামী লীগ এই যে ভুলগুলো করেছে, অপরাধ করেছে, তারা যে এভাবে হিউম্যান ডিগনিটি মানুষের ন্যূনতম যেটা থাকে সেটাকেও অ্যাকনোলেজ করে নাই। আওয়ামী লীগের জায়গা থেকে তাদের এই অপরাধের এখনো পর্যন্ত অ্যাকনোলেজমেন্ট আসছে কিনা, এখনো পর্যন্ত কিন্তু তাদের অপরাধ স্বীকার করে আমরা কোনো জায়গায় দেখিনি তারা কোনো বিবৃতি দিয়েছে, কিছু দিয়েছে। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল তাদের অপরাধ স্বীকার করার পূর্বেই তাদেরকে ক্ষমা করে দেওয়ার মতো আমরা বক্তব্য শুনছি এবং তাদেরকে বলা হচ্ছে যে আপনারা বিভিন্ন সময় শুনেছি যে তাদেরকে বলা হচ্ছে আপনারা রাজনৈতিক ফর্ম করে আবার নতুন করে রাজনৈতিক দল গঠন করেন, আবার নির্বাচনে আসেন। তো এই জিনিসগুলো আমাদের ছাত্র নাগরিককে আহত করেন, কারণ ছাত্র নাগরিকরা যখন এই আন্দোলনে বা বিপ্লবে এসেছে বা গত 16 বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দল আমরা দেখেছি কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, আমরা দেখেছি কিভাবে হচ্ছে যারা ইসলাম যারা হচ্ছে আলেমরা ছিল তাদেরকে প্রান্তিক জনপদের মতো হচ্ছে তাদেরকে ট্রিট করা হয়েছে এবং কোনো মানে হত্যা, তারপর হচ্ছে গুম, আয়নাঘরের মতো যে বিষয়গুলো হচ্ছে আওয়ামী লীগ ইন্ট্রোডিউস করেছে, সেই বিষয়গুলোর যতদিন না পর্যন্ত মীমাংসা হয়, যতদিন না পর্যন্ত তাদের বিচার নিশ্চিত হয়, যতদিন না পর্যন্ত তারা পাবলিকলি অ্যাকনোলেজ করে যে আমরা এই ধরনের ক্রাইম আমরা কমিট করেছি এবং সেটির যতদিন না পর্যন্ত বিচার নিশ্চিত হয়, আমরা ছাত্র নাগরিকের জায়গা থেকে আমরা বিশ্বাস করি তাদের ততদিন পর্যন্ত জনতাই সিদ্ধান্ত নেবে তাদের আসলে রাজনৈতিক করার কোনো ধরনের নৈতিক কোনো গ্রাউন্ড তখনও পর্যন্ত ক্রিয়েট হয় না। দ্বিতীয় যে বিষয়টি, এই যে জাহিদ একটু আগে আলোচনা করছিলেন, আসলে এই গভর্নমেন্ট আসলে এটা ফিলই করছে না যেটা বিপ্লবী সরকার। আমরা দেখেছি যে এই গভর্নমেন্টটা কিন্তু গঠন হওয়ার পূর্বে সাংবিধানিক স্ট্রাকচার নিয়ম মেনে যে গভর্নমেন্টটা ফর্ম হয়েছে ব্যাপারটা কিন্তু এমন না। এই গভর্নমেন্টটা ফর্ম হয়েছে আমাদের প্রত্যেকটা ছাত্র নাগরিকের মতের ভিত্তিতে এবং হচ্ছে নিয়মের বাইরে গিয়ে। সুতরাং সংস্কার করার ক্ষেত্রে আমরা এটা প্রত্যাশা করি গভর্নমেন্টের যারা উপদেষ্টা রয়েছে তারা প্রত্যেকটা ক্ষেত্রে খুব ভিজিবল হবে এবং আমরা ডিসিশনগুলো খুব র্যাপিড হবে। যদি নিয়ম মেনে সবগুলো ডিসিশন নিতে হয়, সংবিধান মেনে সবগুলো ডিসিশন নিতে হয়, দেখেন আমাদের এই যে ৭২-এর যে সংবিধানটি রয়েছে, এই সংবিধান কিন্তু এইটাকে পুঁজি করে কিন্তু গত 16 বছর ধরে আওয়ামী লীগ কিন্তু তার এই যে ফেসিজম বাণিজ্য করে গিয়েছে এটাকে পুঁজি করে। এবং আমরা দেখেছি জুলাই বিপ্লবে যে পরিমাণ নারকীয় হত্যাকাণ্ড হয়েছে, ঠিক সেই সময়টিতে আমাদের যিনি বর্তমান রাষ্ট্রপতি উনি কিন্তু তখনও রাষ্ট্রপতি ছিলেন। সুতরাং এই যে রাষ্ট্রপতি এটি ছিল মানে বর্তমান বিদ্যমান যে সংবিধান, এই সংবিধানের প্রোডাক্ট। সুতরাং এই রাষ্ট্রপতিকে আপনি ক্ষমতার একদম সর্বোচ্চ জায়গায় রেখে আমরা যে সংস্কারগুলোর কথা বলছি, আমরা যে উপদেষ্টাদের মুভমেন্টের কথা বলছি, আমরা যে প্রত্যাশিত বাংলাদেশের কথা বলছি, আমরা যে ছাত্র নাগরিকের প্রত্যাশার প্রতিফলনের কথা বলছি, সেটি আমরা আমাদের জায়গা থেকে মনে করি কখনোই সম্ভব নয়।
জি
সুতরাং সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে আওয়ামী লীগ যত এই যে যা অপরাধ করেছে সেটির অবশ্যই বিচার নিশ্চিত করতে হবে এবং তাদেরকে নিজেদের অ্যাকনোলেজ করতে হবে এবং পরবর্তীতে নিয়ম ভেঙে যেহেতু এই সরকারটি গঠিত হয়েছে, পরবর্তীতে সংস্কারের যে কাজটিকে দ্রুততর করার জন্য যদি বিদ্যমান কোনো নিয়ম ভাঙতে হয়, সেই নিয়মগুলো ভেঙে আমাদের সংস্কারটি করতে হবে। কারণ এই সরকার যদি সংস্কার করতে না পারে, পরবর্তীতে আমরা বিভিন্ন ইতিহাসের বিভিন্ন জায়গায় আমরা প্রতারিত হয়েছে। আমরা বিশ্বাস করি না যে এই কনস্টিটিউশনাল রিফরমেশন এবং ইনস্টিটিউশনাল রিফরমেশন আমাদের পূর্ণাঙ্গভাবে সম্ভব। এবং আমরা যেটা বলেছি যে আমরা হাসিনা সরকারকে দেখেছি বিভিন্ন অসম চুক্তি করেছে ভারতের সাথে তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, এবং ভারতও নগ্নভাবে তার এই ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, হাসিনার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন সময় 14, 18 এবং 24-এ সমর্থন দিয়ে গিয়েছে। সুতরাং যে অসম চুক্তিগুলো হয়েছে, এই অসম চুক্তিগুলো দ্রুততম সময়ের মধ্যে বাতিল করতে হবে এবং সেটির মধ্য দিয়ে ছাত্র নাগরিক যেই স্বপ্নে বিপ্লবটি করেছিল, আমার মনে হয় তখনই সেটির প্রতিফলনের যে রাস্তাটি সেটি প্রশস্ত হবে।